তারকা চিহ্নিত প্রশ্ন পঁয়ত্রিশ, মাননীয় সদস্য জনাব আনোয়ার হোসেন খান, লক্ষ্মীপুর এক, অনুপস্থিত। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সুজন, পঞ্চগড় দুই, আপনি উত্থাপন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি মাননীয় সংসদ সদস্য আনোয়ার হোসেন খান লোক দুইশো চুয়াত্তর লক্ষ্মীপুর একের পক্ষে তারকা চিহ্নিত প্রশ্ন পঁয়ত্রিশ এই মহান এই মহান সংসদে উপস্থাপন করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। তারকা চিহ্নিত প্রশ্ন পঁয়ত্রিশ সংসদে উত্থাপিত হল। মাননীয় কৃষি মন্ত্রীর পক্ষে খাদ্যমন্ত্রী জনাব সাধন চন্দ্র মজুমদার।
মাননীয় স্পিকার, তারকা চিহ্নিত পঁয়ত্রিশ নম্বরের প্রশ্নের উত্তর আমি কৃষিমন্ত্রী জনাব আব্দুস শহীদের পরিবর্তে আমি খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার উত্তর প্রদান করছি। হ্যাঁ, লক্ষ্মীপুরের অন্তর্গত রামগঞ্জ উপজেলায় ভূমির উর্বরতা বৃদ্ধির লক্ষ্যে নিম্নবর্ণিত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এক, ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট উৎপাদনে কৃষকদেরকে প্রযুক্তি হস্তান্তর করা হয়েছে। এ লক্ষ্যে দুইশো তিরিশটি কম্পোস্ট সারের প্রদর্শনী স্থাপন করা হয়েছে। দুই, মাটি পরীক্ষা করে জমিতে সুষম মাত্রায় সার ব্যবহারে কৃষকদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে। তিন, পারিবারিক পুষ্টি বাগান স্থাপনে একশো পঞ্চাশ জন কৃষককে বিনামূল্যে জৈব সার বিতরণ ও পরামর্শ প্রদানের মাধ্যমে জমিতে জৈব সার ব্যবহারের কৃষকদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে এবং চার হাজার ছশো হেক্টর জমিতে সুষম মাত্রায় সার ব্যবহার করা হয়েছে। চার, শস্য বিন্যাসভিত্তিক চাষাবাদ কৃষকদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে। পঁয়ত্রিশ হেক্টর জমিতে শস্য বিন্যাসভিত্তিক চাষাবাদ করা হয়েছে। পাঁচ, সেচ ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে এবং নয় হাজার তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে সেচ।
সেই সময় অনেকটা মাননীয় প্রধানমন্ত্রীর নিজস্ব উদ্যোগে আমার নির্বাচন এলাকা পঞ্চগড় জেলায় চা উৎপাদনের কার্যক্রম শুরু করেছিলেন এবং বর্তমানে একমাত্র জেলায় ওই অঞ্চল, সেখানে পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁ এটি সম্প্রসারিত হয়েছে এবং প্রান্তিক পর্যায়ে চা চাষ আমাদের এলাকায় প্রচুর পরিমাণে চা চাষ হচ্ছে। কিন্তু এক শ্রেণীর মাননীয় স্পিকার, যারা এই চা প্রসেসিং করে তারা এই চা উৎপাদিত কৃষকের যে চা পাতা, এটির ন্যায্য মূল্য পাচ্ছে না এবং এতই কম মূল্য যে আস্তে আস্তে করে মানুষ হতাশ হচ্ছে। কাজে চা চা এই চা চাষিদের ভবিষ্যতে তারা যাতে তাদের ন্যায্য মূল্য পায় চা পাতার, সেটির ব্যাপারে কৃষি মন্ত্রণালয় যা করণীয় সে ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ করা হবে কিনা, যাতে এই চা চাষিরা তাদের চায়ের ন্যায্য মূল্য পায়। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় সংসদ সদস্যকে ধন্যবাদ আপনার এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি করার জন্য। আমি মনে করি যে আপনি যদি কৃষি মন্ত্রণালয় একটি ডিও লেটার দেন বা এই তথ্যগুলি জানান, অবশ্যই কৃষি মন্ত্রণালয় এটা বিচার বিশ্লেষণ করে ব্যবস্থা গ্রহণ করবে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।